আপনারা দেখতেছেন যে আজকের মানববন্ধন কি জন্য আমাদের হলো। আমি দীর্ঘদিনের একজন প্রবাসী মানুষ, দেশেই বেশি থাকি, ফ্রান্স প্রবাসী। আমার নাম শেখ আরিফ হোসেন, আমার পরিচিত নাম এলাকাতে এফল। আপনারা সকলেই জানেন, গতকালকে কিন্তু একটা ফটো আমরা ফেসবুকের মধ্যে পেয়েছি। আর এই ফটো দেখার পরে এলাকার যে গণ্যমান্য মানুষেরা আছেন, ছাত্র সমাজ আছে, তাদের অনুভূতিতে আঘাত করেছে। অনুভূতিতে আঘাত করেছে এই জন্য যে তারা প্রধান শিক্ষক থেকে লাগিয়ে তিনার সহকারী শিক্ষক যারা আছেন, সকলেই টেবিলের মধ্যে, চেয়ারের মধ্যে বসা আছেন। আর আমাদের যত শিক্ষার্থীরা আছে, শিক্ষার্থীর মা যারা ছিল, এখানে মা দিবসটা কি লেখা ছিল পোস্টারের মধ্যে, ওরা সকলেই ফ্লোরের মধ্যে বসা। এখন এই জিনিসটা কতটুকু শিক্ষা থাকলে একজন শিক্ষিত সমাজের কাছ থেকে যদি আমাদের সমাজ এই ধরনের জিনিস উপহার পায়, যে সমাজের যতটুকু শিক্ষার্থী আছে, এই শিক্ষার্থীর অভিভাবকরা যখন স্কুলে আসে কোনো মিটিং করার জন্য, এদেরকে মাটিতে ফ্লোরে বসিয়ে রেখে আর টিচাররা যদি টেবিল চেয়ারে বসে থাকে, এই ফটোগুলা দেখার পরে এই এলাকার মানুষদের অনুভূতিতে কি জাগে? আপনাদের কাছে বিচার দিয়ে গেলাম। আমার ছোট ভাইরা যা আছেন, আমাদের রানিং মেম্বার ইকবাল হোসেন, আমার ছোট ভাই রুয়েল আহমদ, এরা বক্তব্য দিয়ে গেছেন, আপনারা ওদিকে আমি যাচ্ছি না। আমার কথা হলো, আমাদের নবীগঞ্জ উপজেলার 5 নং আউশকান্দি ইউনিয়নের 4 নং ওয়ার্ডের পর্বতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যিনি আছেন প্রধান শিক্ষিকা, তিনার ব্যাপারে, তিনার বিরুদ্ধে আজকে এই মানববন্ধন করা হচ্ছে। আর এই মানববন্ধনটির সূত্র এটাই আমার কাছে আলোকপাত হচ্ছে যে গত 2 দিন আগে তারা যে সমাবেশটি এখানে করেছিলেন, এই সমাবেশে আমাদের এলাকার যে মানক্ষুণ্ণ হয়েছে, আমরা এটার জন্য জোর প্রতিবাদ জানাচ্ছি। এমনকি আমাদের সকল সমাজ মিলে আমরা উনার পদত্যাগ দাবি করতেছি। কারণ হলো, এলাকার মানুষের অনেক কমপ্লেন দীর্ঘদিন যাবত আছে, কমে বেশি মনে হয় 15 থেকে 20 বছর হয়ে যাবে উনি এই স্কুলের প্রধান শিক্ষিকা হিসাবে আছেন, কিন্তু প্রত্যেকটি মানুষেরই উনার উপরে কমপ্লেন। আমরা এই কমপ্লেন আর শুনতে চাই না। আমাদের কথা হলো, উনি সোজা পদত্যাগ করবেন, এমনকি ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদের সহযোগিতা আমরা কামনা করতেছি। আমরা প্রয়োজনে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন নবীগঞ্জে, তাদের কাছে, ইউএনও স্যার, টিএনও স্যারের কাছে আমরা যাব, আমরা প্রয়োজনে দরখাস্ত দিব। তিনি যদি মনে করেন দরখাস্ত দেওয়ার আগেই উনি সুসম্মানে এখান থেকে পদত্যাগ করবেন, তাহলে ভালো। যদি উনি সুসম্মানে পদত্যাগ না করেন, তাহলে আমরা বাধ্য হব, আমরা ওখানে গ্রামবাসী সকলে মিলে দস্তখত দিয়ে অ্যাপ্লিকেশন লিখে ওনার পদত্যাগ দাবি করব। বারবার আলোকপাত হচ্ছে যে আমাদের মা বোন যারা আছে, এই স্কুলের বয়স প্রায় 100 বছর, যেখানে আমার বাবা লেখাপড়া করেছেন, যেখানে আমি লেখাপড়া করেছি, যেখানে আমাদের ছেলেমেয়েরা লেখাপড়া করতেছে, এই স্কুল থেকে বেরিয়ে গিয়ে বাংলাদেশের জাতীয় শিক্ষা বোর্ডের চেয়ারম্যান জনাব আব্দুল হক চৌধুরী, যিনি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ছিলেন, এত বড় বড় মাপের লোকেরা এখান থেকে বেরিয়ে গিয়েছেন। কিন্তু আজকে আপনারা শুনলেন, বিগত যারা বক্তব্য দিয়েছেন তাদের বক্তব্য থেকে এই স্কুল থেকে কোনো ছাত্রছাত্রী বৃত্তি পায় না। এগুলা দুঃখজনক কথা। আমি আমার কথা লম্বা করব না। আমার কথা হলো, আমি আবারও বলতে চাই, এই যে আপনারা দেখতেছেন আমাদের মা বোনেরা আছেন, এরা হলো আমাদের শিক্ষার্থীদের অভিভাবক। শিক্ষার্থীদের অভিভাবকদেরকে তিনি নিচে বসিয়ে রেখে, how dare you, আপনার কিভাবে স্পর্ধা হলো যে আপনি চেয়ারে বসে থাকবেন? আপনার এই স্পর্ধা কিভাবে হলো? কারণ হলো আপনার কাছ থেকে যদি জাতি শিক্ষা না পায়, কবিরা বলে গিয়েছেন, যদি একটি শিক্ষিত জাতি দিতে হয় তাহলে সে একটি শিক্ষিত মা উপহার দাও। আপনি তো একটা মায়ের জাত, আপনি এতগুলো মাকে নিচে বসিয়ে রেখে আপনি টেবিল চেয়ার লাগিয়ে কেন বসলেন? আমরা এটার জবাব চাই, এমনকি ইমিডিয়েটলি আপনার পদত্যাগ চাই। এখানে আমি আমার সংক্ষিপ্ত